নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি শত্রুর নামের পরোয়ানা জারি করা হয়েছে, কথা শুনে যান আটকাবে আপনার। তিন থেকে বারোই জুন একজন ভণ্ডের বাস্তবতা বের করে আনব। তিন থেকে বারোই জুন সিংহরাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কে কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন কর্মক্ষেত্রে আপনার বেরি মনোভাব ত্যাগ করাই ভালো হবে, না হলে অকারণে কোনো মামলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। স্নেহভাজন করার সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে, প্রেমের নতুন মোড় ঘুরে আসতে পারে, বিদেশে বাসরত কোনো বন্ধুর খবর আসতে পারে। সিংহ রাশি তিন থেকে বারো জুন দিনগুলিতে কোনো আত্মীয়র সঙ্গে আপনার শত্রুতার জন্য দাম্পত্য কহল অনেক দূর পর্যন্ত যেতে পারে। ব্যবসায়িক ফল খুবই ভালো হবে, তবে শেষের দিকে একটু অসুবিধা হওয়ার যোগ্য রয়েছে। বাড়তি কথা আপনার বন্ধু মহলে বিবাদ ডেকে আনতে পারে। সিংহ রাশি তিন থেকে বারো জুন দিনগুলিতে আপনারা আইনি ঝামেলা থেকে দূরে থাকুন, না হলে অযথা কোনো আইনি ঝামেলায় ফেঁসে যেতে পারেন। পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। পুলিশের কাজে উন্নতি লাভ হতে পারে, নতুন চাকরির সুযোগ আসতে পারে। আগামী এই কয়েকদিন আয়ের ক্ষেত্রে অনুকূল থাকায় খুবই ভালোভাবেই কাটবে দিনগুলি। পরিবারে বাইরের লোকের জন্য আপনাদের বিবাদ হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে অবনতির যোগ্য রয়েছে। গুরুজনের সাহায্যের ফলে আপনার জীবিকার ক্ষেত্রে খুবই ভালো থাকবে। সিংহ রাশি তিন থেকে বারোই জুন দিনগুলিতে আপনার অর্থভাগ্য খুবই ভালো থাকবে। অর্থভাগ্য ভালো থাকায় আপনারা আপনার শ্বশুরকুলকে অর্থ দিয়ে সাহায্য করতে পারবেন, তবে ব্যবসায়িক জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। বাড়িতে অতিথির আগমনের যোগ্য রয়েছে। সিংহ রাশি তিন থেকে বারোই জুন আগামী এই কয়েকদিন বিবাহ নিয়ে আপনার বাড়িতে আলোচনা হতে পারে। সন্তানের সঙ্গে একটু ঝামেলা সৃষ্টি হতে পারে, তবে দিনগুলিতে সন্তানের লেখাপড়ায় আগ্রহ দেখতে পারবেন। নতুন কাজের বিষয়ে ভাবনা চিন্তা করতে পারেন। ঋণ পরিশোধ করার জন্য আপনার সঞ্চয়ের ব্যাঘাত ঘটতে পারে, তবে দিনগুলিতে শারীরিক কারণে আপনাদের কাজের ক্ষতি হতে পারে। মহাজনের সঙ্গে অর্থ নিয়ে অশান্তি হতে পারে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পাওয়ায় আপনার মনের কষ্ট বাড়তে পারে। সিংহ রাশি তিন থেকে বারো জুন আগামী এই কয়েকদিন আপনাদের ব্যবসায়িক অগ্রগতি দেখতে পারবেন। প্রিয়জনের কাছ থেকে আপনারা আঘাতজনক ব্যবহার পেতে পারেন। পিতামাতার খারাপ ব্যবহার আপনার মানসিক চাপ বৃদ্ধি করাবে। দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ্য দেখতে পাবেন। সন্তানের লেখাপড়ার জন্য আপনার খরচ বাড়তে পারে। আগামী এই কয়েকদিন আপনারা বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে দূরে থাকুন এবং নিজের সপরিবারকেও দূরে রাখুন, না হলে বিদ্যুৎ সংক্রান্ত জিনিস থেকে আপনাদের বিপদের আশঙ্কা রয়েছে। বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বৃদ্ধি পেতে পারে। কোনো ক্ষতস্থান থেকে আপনাদের রোগ বৃদ্ধি পাবে। অর্থ কষ্ট পেতে করতে হতে পারে। তবে দিনগুলিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। সম্পর্কর ক্ষেত্রে পুরনো বিবাদ মিটে যাবে। পেশাগত ক্ষেত্রে অন্যের সাহায্য নিতে হতে পারে। সিংহ রাশি তিন থেকে বারো জুন দিনগুলিতে পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। তবে অযথা কারোর সঙ্গে ঝামেলায় যাবেন না, না হলে সেই ঝামেলা পুলিশ পর্যন্ত যেতে পারে। ব্যবসা খুবই ভালো চলবে, কিন্তু পরে একটু জটিলতা দেখা দিতে পারে। অন্যের কাজের দায়িত্ব নেবেন না। সম্পত্তি কেনাবেচার জন্য খুবই শুভ সময় পেতে পারেন। যানবাহনে চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকতে হবে। সিংহ রাশি তিন থেকে বারোই জুন আগামী এই কয়েকদিন পাড়া প্রতিবেশীর সঙ্গে আপনার ঝামেলা হতে পারে। পাওনাদারের সঙ্গে একটু বিবাদ হতে পারে। আর্থিক চাপ থাকতে পারে। ঋণ নিয়ে আলোচনা হতে পারে। তবে দিনগুলিতে বাড়িতে দূরের কোনো অতিথি আসার যোগ্য দেখতে পাবেন। পিতার শরীর নিয়ে আপনাদের চিন্তা বৃদ্ধি পাবে। সম্পত্তির ব্যাপারে আইনি ব্যবস্থা গ্রহণ করতে হতে পারে। বাড়তি টাকা আয় করতে গেলে আপনাদের পুলিশের ঝামেলাও হতে পারে। পেটের কষ্ট বৃদ্ধি পাবে। আগামী এই কয়েকদিন উপার্জনের পথ সাবলীল থাকবে, তবে পরিবারের ভাগ্য মধ্যম প্রকারের, তাই আপনারা সচেতন থাকুন। সম্পর্কর ক্ষেত্রে খুবই শুভ সময় আসতে চলেছে। জীবিকার ক্ষেত্রে আনন্দময় থাকবে দিনগুলি। সিংহ রাশি আগামী এই কয়েকদিন স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ হতে পারে এবং সেই বিবাদের সুযোগ তৃতীয় কোনো ব্যক্তি নিতে পারে। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। আপনাদের সাংসারিক শান্তি বজায় থাকলেও শেষের দিকে অশুভ কিছু দেখতে পাবেন। অযথা ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। আগামী এই কয়েকদিন ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি পাবে। শরীরে আঘাত লাগার সম্ভাবনাও রয়েছে। সন্তানের লেখাপড়া নিয়ে আপনার চিন্তা বাড়তে পারে। অভিনেতাদের জন্য ভালো সময় আসতে চলেছে।
বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতা রানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতা রানী নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।